বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কয়েকটি গুরুত্বপূর্ণ বাণী শুনব। আমি এখন এই বাণীগুলো পড়ে শোনাচ্ছি, আপনারা শুনুন। তিনটি আমল অত্যন্ত কঠিন। এক, প্রচণ্ড রাগের সময় কাউকে ক্ষমা করা। দুই, নিদারুণ অভাব থাকা সত্ত্বেও মানুষকে দান করা। তিন, একান্ত নির্জনতায় নিজেকে পাপ থেকে বিরত রাখা। এই বাণীটি বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। জীবনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখো, আশার মধ্যে নয়। কারণ প্রয়োজন ফকিরেরও পূরণ হয়, কিন্তু আশা বাদশারও পূরণ হয় না। বাণীটি বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। কেউ যদি তোমাকে সংশোধিত হওয়ার জন্য কিছু বলে, তাহলে অপমানিত বোধ করো না। যদি এমন কিছু তোমার মধ্যে কাজ করে, তবে অবশ্যই তা অহংকার। বাণীটি বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। মানুষের মনে এমনভাবে জায়গা করো যাতে মরে গেলেও সে যেন তোমার জন্য দোয়া করে, আর জীবিত থাকলে যেন তোমার সাথে দেখা করার আশা রাখে। বাণীটি বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। ওই ব্যক্তি প্রকৃত বুদ্ধিমান যে নিজে নত হয়ে অপরকে বড় ভাবে, আর সে ব্যক্তি নির্বোধ যে সর্বদা নিজেকেই বড় ভাবে। বাণীটি বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। যে ঘর থেকে মেয়েদের উচ্চ আওয়াজ বের হয়ে আসে, সে ঘরে আল্লাহর রহমত পৌঁছে না। বাণীটি বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। সম্পদ তোমাকে পাহারা দিতে হয়, কিন্তু জ্ঞান তোমাকে পাহারা দিয়ে রাখে। বাণীটি বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর নামে ক্ষুদ্রতম দানটিও অনেক বড় হয়ে ফিরে আসে। বাণীটি বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। আহাম্মকের কথার প্রতিবাদ করো না, আহাম্মকের কথার প্রতিবাদ করলে তুমিও আহাম্মক হয়ে যাবে। বাণীটি বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। দুনিয়ার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা, আর সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যের সমালোচনা করা। বাণীটি বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। চুপ থাকলে মূর্খকেও জ্ঞানী মনে হয়, কিন্তু বেশি কথা বললে জ্ঞানীকেও মূর্খ মনে হয়। বাণীটি বলেছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।